আমাকে বাঁচান, নাইলে আমাকে মেরে ফেলবে। তো ওই তিনজন মহিলা আমাকে পিছনে লুকায় রাখছিল। এরপরে একটু পরে এসে ছাত্রলীগের লোকজন গালাগালি শুরু করছে যে তোরা এখানে কেন, অনেক খারাপ গালাগালি করছে। তখন সবাই দৌড়াদৌড়ি সবাই দৌড়া দৌড়ে আমরা যখন সামনে গেছি আবার দৌড় দিছি, আবার দৌড় দেওয়ার পরে আবার আবার দৌড় দেওয়ার পর সামনে একটা যাত্রী ছাউনি ছিল। যাত্রী ছাউনিতে অনেকগুলো ছেলে মেয়ে, ওদেরকে ওরা মাটিতে শুয়েছিল, ওদের উপর লাঠি দিয়ে পিটাচ্ছিল, ওদের সবাইকে লাঠি দিয়ে পিটাচ্ছিল। ওখান থেকে দুই এক আমরা কয়েকজন ছিলাম, আমরা দৌড় দিছি, আমরা ওখান থেকে দৌড় দিছি। একটু পরে আবার পিছন থেকে আসছে, আবার পিছন থেকে দৌড়ে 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 আসছে। একটু পরে আমি দৌড়াই আবার দৌড় দিছি। আমরা টিচার্স কোয়ার্টারে ওখানে গেট বাজাচ্ছিলাম যে আপনারা খুলেন, ওরা খুলবে না, ওরা কেউ খুলতেছে না।
কি নাম আপু আপনার? কথা বলতে দেন।
পরে আমি সুপারজিত স্বাধীনতা চত্বরের কাছে এসে তখন অদিতি ছিল শামসুন্নাহার হলের, অদিতি পিছন থেকে ডাক দিছে। পরে আমি আর অদিতি অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম। পরে দুইজন মিলে ও বলছে আপু চল শামসুন্নাহার হলে নিয়ে যাই। পরে দুইজন মিলে যখন ওখান থেকে হাঁটা শুরু করছি, একটু পরে দেখি যে একটা ছেলে সে লাঠি নিয়ে দৌড়ে দৌড়ে এসে ওরা সিদ্ধান্ত নিচ্ছে ওরা মেয়েদেরকে মারবে না, ওর লাঠি দিয়ে রিক্সার উপর একটা রিক্সাকে বাড়ি দিয়ে থামাইছে, থামায় আমাদেরকে ওই রিক্সায় উঠাইছে। পরে আমরা যখন রিক্সা নিয়ে রওনা দিছি, পাশে অনেকগুলা ছেলেকে তারা লাঠি দিয়ে মারতেছিল, অনেকগুলা ছেলেকে লাঠি দিয়ে মারতেছিল। পরে আমরা ঢাকা মেডিকেলে চলে আসছি ওখান থেকে। ওরা ওরা ইচ্ছা হলো ওরা আমি আমি ব্রিটিশ কাউন্সিল ওখানে ওখানে লাঠি দিয়ে আমাকে চারপাশ থেকে ঘিরে রাখছে। আমি হাত জোর করে বলছি ভাই আমার চাইনা দেন, আমি মরে যাবো। এরা বলছে অনেক খারাপ গালাগালি করে বলছে আমি তোর টকশো দেখছি, তুই যে কি বলছিস আমি দেখছি।
আপুর নামটা
ওরা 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 কারা হামলা করেছে আপনাদের উপর?
সব আমি তো দেখছি ছোট ছোট বাচ্চা, পাঁচ বছর পাঁচ বছরের বাচ্চা খুব খারাপ খারাপ গালি দিয়ে বলছে এই ওরা তো পালাই যাচ্ছে পলাই যাচ্ছে। তখন পিছন থেকে কতগুলো ছাত্রলীগের ছেলে বলতেছে যে এই তোরা পালাইতে দিছিস কেন, তোরা পালাইতে দিছিস কেন, এভাবে করে করে বলতেছিল। পরে এক টোকাইকে আমাদের সামনে ধরছে, একটা ছেলেকে ধরে বলছে, ও ছিনতাই করছিল আমাদের সামনে কতগুলো ছেলে ধরে বলছে তুই কে, কোথা থেকে আসছিস? ও বলতেছে ভাই আমি এখান থেকে, ও নানান কিছু বলতেছে। আমরা তো এগুলো দেখছি, ওই ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা আমাদের উপর হামলা চালাচ্ছে ইট পাথর দিয়ে, ইট পাথর। আমার আমার পাশে একটা ছেলে, আমি জানি না, আমি আমি খুব খারাপ অবস্থা দেখছি ভাই। আমার আমার সামনে একটা ছেলেকে ইট দিয়ে ও পড়ে গেছে। আমি যদি ওর আমি ওর উপর থেকে হোঁচট খাইছি, হোঁচট খেয়ে আমি আবার দৌড় দিছি। ওই ছেলেটাকে আমি তুলে তুলে ধরবো, আমার ওই অবস্থা নাই, পাইলে ওরা পিটাই পিটাই মারি ফেলতো, এরকম অবস্থা ওখানে।
আপনি যেহেতু সমন্বয় সমন্বয়কারীর
আপনি প্লিজ আপনি আমাকে ছাইড়া
কি পরিমাণ
একজন।
দেন ভাই, আমি জানি না, আমরা কেউই জানি না।
আহত, কি পরিমাণ হয়েছে?